কানে রাইস কুকার এ বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেলি ব্লগ দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেই প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাসায় মেহমান, সকাল থেকে দুপুর পর্যন্ত কিভাবে আমি সংসারের কাজকর্ম করেছি তারই ধারাবাহিকতায় আমি আমার আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো সকালের নাস্তায় আমি এই তো এখানে চুলায় হচ্ছে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি হচ্ছে মুড়ি। এরপর চুলার তাপটা একটু হালকা মিডিয়ামে রেখে মুড়িগুলো নেড়ে চেড়ে গরম করে নিয়েছি। তো গরম মচমচে মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা। তো আজকের নাস্তার টেবিলে হচ্ছে গরম মুড়ি দিয়েছি, সেই সাথে কাঁঠাল আর হচ্ছে গতকালকে যে তালের ক্ষীর রান্না করেছিলাম সেই তালের ক্ষীর। তো মেহমানরা হচ্ছে অফ ক্যামেরায় নাস্তা করে নিচ্ছে, আর আমি এদিকে এই তো আমাদের বাসার যে ছোট্ট মিনি হিটার সেটা দিয়ে হচ্ছে জুতা আর মোজা শুকিয়ে দিচ্ছি। এই জুতাটা হচ্ছে আমাদের মহসিন দুলা ভাইয়ের। আপনারা যারা আমার গতকালকের ভিডিওটা দেখেছেন তারা তো জানেন ইতালিতে হচ্ছে প্রচুর পরিমাণের ঝড়ো হাওয়া বয়েছিল, সেই সাথে অনেক বেশি বৃষ্টি হয়েছিল। তো ঝড় বৃষ্টির তাণ্ডবে হচ্ছে ইতালির ফিনকান্তিয়েরিতে হচ্ছে অনেক বেশি পানি জমে গিয়েছিল, যার কারণে যারা হচ্ছে ওই সময়টাতে ডিউটিরত অবস্থায় ছিল, কাজ শেষ করে বাসায় ফেরার সময় সবারই জুতা ভিজে গিয়েছিল। তো তাসমিরের পাপা মহসিন দুলাভাইকে বলেছিল যে আপনি আমার একটা জুতা পরে যান। দুলাভাই কিছুতেই শুনল না, সে তার নিজের জুতা এবং মোজা আমাদের বাসায় ছোট মিনি হিটারের সাহায্যে শুকিয়ে তারপরে এই তো নাস্তা করে এখন তারা বাহিরে বের হয়েছে। এদিকে তাসমিরের পাপা বাসা থেকে রেডি হয়ে বের হয়েছে ঠিকই, কিন্তু ছেলের কাছ থেকে কিছুতেই বিদায় নিতে পারতেছিল না। তালহা এখানে বারবার অনেক উচ্চস্বরে বলতেছিল যাবেন না, যাবেন না, মানে ওর পাপাকে যেতে দিতে চাচ্ছে না। একসঙ্গে সবাই যদি চলে যায় তাহলে তালহার মনটা ভীষণ মানে কষ্ট পায়। তো মহসিন দুলা ভাই, মিজানুর ভাই, নাজমুল ভাই, তারপর তাসমিরের পাপা একসাথে চারজন মানুষ বাসা থেকে বিদায় নিয়ে চলে গেল। তো বাসাটা একদম হচ্ছে ফাঁকা হয়ে গেছে, যার জন্য তালহার প্রচুর পরিমাণের মন খারাপ। তো কি আর করার, তো ছেলেকে কোনো মতে সান্ত্বনা দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। এখানে কিছু পেঁয়াজ, কাঁচা মরিচ আর ধনিয়া পাতা কুচি করে এখন একটা ডিম হচ্ছে আমি ভেজে নিব।
আর এদিকে চুলায় একটু হচ্ছে দুধ বসিয়ে দিচ্ছি, এখন চা বানাবো। তো এই তো চাপাতি আর চিনি দিয়ে আমি চুলায় হচ্ছে একবারেই বসিয়ে দিই যখন দুধ চা আর কি বানাই। তো এই তো চুলায় জালটা ধরিয়ে নিয়েছি, এখন এক চুলায় চা হতে থাকবে, আমি আরেক চুলায় হচ্ছে এখানে এই যে ডিম ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি রুটি দিয়ে ডিম দিয়ে খাওয়ার জন্য কিন্তু ডিম ভেজে নিচ্ছি। তো সকালবেলা সবাই যখন একসাথে বের হয়ে গিয়েছে তখন কিন্তু একদম সকাল ছিল, কারণ আজকে শনিবার, আমার ছেলেরা ঘুমাইতেছে। তো একদম ভোরবেলায় কিন্তু তারা 7টার দিক দিয়েই ঘুম থেকে উঠে এই তো নাস্তা করে তারা চলে গিয়েছে। এরপরে হচ্ছে আমাদের মিজানুর ভাই হচ্ছে বাহির থেকে কফি খেয়ে তারপর আবার বাসায় ফিরে এসেছে। এই তো আমার ডিম ভাজা হয়ে গিয়েছে আর রুটিও অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। তো এখানে যে মিজানুর ভাই আর তালহা হচ্ছে নাস্তা করতেছিল। তালহার মন কিছুতেই ভালো হচ্ছে না, কারণ ওই যে মনে কষ্ট পেয়েছে, সবাই একসঙ্গে বাসা থেকে চলে গিয়েছিল। তো আমি এই তো অফ ক্যামেরায় রুটিগুলো বানিয়ে নিয়েছি, এখন একটু এই যে ফ্রাই প্যানে রুটিগুলো সেঁকে নিয়েছি। আর চায়ের কালারটা এই যে দেখেন, আমি জানি না কি কেন জানি ইদানিং আমার দুধ চায়ের কালারটাতে মানে কালারটা তেমন আমার পছন্দ হয় না, লিকারটা একটু কম হয়ে যায়, তাই হয়তো এরকম। এখন থেকে চিন্তা করছি দুধ চা যখন আবার বানাবো তখন লিকারটা একটু বেশি করে দিব। তো আমার ছেলেদেরকে ঘুম থেকে জাগানোর জন্য ডেকেছি, ওরা ওয়াশরুমে ফ্রেশ হয়ে আসতেছে। এদিকে আমার দুধ চা হয়ে গিয়েছে, আমি ছেলেদের জন্য ডিম পোস্ট করে নিয়েছি। তো ওরা হচ্ছে অফ ক্যামেরায় নাস্তা করে নিচ্ছে। আর এই যে ডিম পোচের উপর দিয়ে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। এই ব্ল্যাক পেপার দিয়ে ডিম পোস্ট করলে আমার বড় ছেলে খুব পছন্দ করে। তো গতকালকে তো দেখেছিলেন পাতিল ভর্তি অনেক বিরিয়ানি রান্না করেছিলাম, কিছু বিরিয়ানি রয়ে গিয়েছিল সেইগুলা দিয়ে, আর রাতে ভর্তা করেছিলাম, ভর্তা দিয়ে আমি এখন খেয়ে নিচ্ছি।
D J K W X Y মানে
তাহলে এ কোনটা এ, এ কোনটা এ, এ কোনটা এ, এ কোনটা এ?
Il con te se non riesci ancora a riconoscere alcune lettere ti serve solo un po' di allenamento.
ন, হ্যাঁ, এ ফর কি হয়? মাশাল্লাহ। আর বি, B for, হ্যাঁ বি ফর কি হয়?
Di non mollare.
বুক। বুক মানে কি? বই। এই দেখো না বই, এই যে এটাকে বুক বলে, বুক, ওটা বই, বই। তারপরে কিছু ওটার নাম বই লেখা আছে। অফ ক্যামেরায় মা ছেলেরা নাস্তা করে এই তো খাবারের টেবিলটা ক্লিন করে দিয়েছি। আমার ছেলেরা এখন পড়তে বসেছে। বড় দুই ভাইয়ের পড়াশোনা দেখে মাঝে মাঝে তালহারও পড়াশোনার প্রতি আগ্রহ জাগে। তালহাকে একটা বই ধরিয়ে দিয়েছি, সে এখন পড়াশোনা করতেছে। আজকে যেহেতু শনিবার, তো সকালবেলা ছেলেরা পড়তেছে আর আমি এইদিকে হচ্ছে কিচেন কাউন্টারে দেখেছিলেন যে বেসিংয়ে আমার অনেকগুলো থালাবাটি জমে গিয়েছিল, সেইগুলো ওয়াশ করে নিয়েছি। এরপর গতকালকে রান্নার যেই বিরিয়ানির পাতিলটা সেটাও ধুয়ে বেলকনিতে শুকাইতে দিলাম। এরপরে হচ্ছে চুলায় ভাত রান্নার জন্য চাল ধুয়ে বসিয়ে দিয়েছি। আর ছোট্ট একটা পাতিলের মধ্যে থালাবাটি মাজার মেডিসিন দিয়ে আর পানি দিয়ে দুইটা হচ্ছে ছোট তোয়ালে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। এতে করে তোয়ালের সাথে কোনো জীবাণু থাকলে বা ময়লা থাকলে সেগুলো বের হয়ে যাবে। এরপরে ফ্রিজ থেকে আম বের করে নিয়েছি, কোরাল মাছ বের করে পানিতে ভিজিয়ে রাখলাম। আর হচ্ছে এই তো মসুরির ডাল। তো আজকে আম ডাল রান্না করব আর কলমি শাক ভাজি আর হচ্ছে পুঁই শাক দিয়ে আলু দিয়ে কোরাল মাছ রান্না করব। তো কোরাল মাছ রান্নার কথা শুনে তাসমিরা পাপা কিন্তু দুপুর টাইমে তার ডিউটিরত অবস্থায় সে আমাকে ফোন করেছিল। তো কোরাল মাছ রান্না করার কথা শুনে সে বলতেছে, বলো কি কোরাল মাছ এখনও শেষ হয়নি? তো সে ভেবেছিল যে মাছ বুঝি শেষ হয়ে গিয়েছে। আসলে মাছটা তো অনেক বড় ছিল, তো প্রতিদিন তো আর মাছ খাওয়া হয় না, যার কারণে শেষ হইতে একটু সময় লাগতেছে। তো এখানে আমি কলমি শাকগুলো পরিষ্কার করে নিয়েছি। আর কলমি শাকের ডাঁটাগুলো ফেলে দেই না কখনোই, কলমি শাকের ডাঁটাগুলো পানির মধ্যে রেখে দেই, তারপরে শিকড় গজায়, তো সেই মানে ডাঁটাগুলো থেকে আবারও কিন্তু শাক হয়। অফ ক্যামেরায় আমি আমডাল রান্না করে নিয়েছি। এখন ডালে হচ্ছে বাগার দেওয়ার পালা। কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর দুইটা তেজপাতা, সেই সাথে একটু জিরা দিয়ে আমি এই তো টেলে নিয়েছি, এখন হয়ে গিয়েছে। তো এই তো আমার ডালে বাগার দেওয়া হয়ে গিয়েছে। আজকে ডাল রান্না কিন্তু ভীষণ লোভনীয় হয়েছিল। তো আজকের ডাল রান্না খেয়ে সবাই হচ্ছে প্রশংসায় আমাকে ভাসিয়ে দিয়েছে, কি বলবো আর। তো আমি সত্যি অনেক খুশি। তো আপনাদের ভাইয়া মানে তাসমিরা পাপা আমাকে বলতেছিল যে আগামীকালকেও আবার নাকি ডাল রান্না করতে হবে। তো দেখি তার কাছে যেহেতু ভালো লেগেছে অবশ্যই তাকে রান্না করে দিব। হাজব্যান্ড যদি এতটুকুতেই খুশি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। তো ওইদিকে হচ্ছে আমি কলমি শাকও সিদ্ধ করে এখন হচ্ছে বাগার দিয়ে নিয়েছি। আর এইদিকে আমার তালহা শরবত খাওয়ার জন্য অনেক বিরক্ত করতেছিল। তো এখানে টক দই ছিল, তো সেই টক দইয়ের ভিতরে একটু পানি দিয়ে চিনি দিয়ে আমি শরবত বানিয়ে দিয়েছি। এদিকে কোরাল মাছ ভাজা রান্না বান্নাও দুপুরে হয়ে গিয়েছে। রান্নাঘরটা খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি রান্না শেষে। এখন আপনাদেরকে দেখাচ্ছি তাসমিরের পাপা কিন্তু বাসায় ফিরে এসেছে। সেই সাথে হচ্ছে সকালে আবারও নাস্তা করে আমাদের মিজানু ভাই বাইরে গিয়েছিল, এইমাত্র তাসমিরের পাপা আর হচ্ছে মিজানুর ভাই দুজনে বাসায় ফিরল। তো তারা আসার সময় দেখেন কি কি নিয়ে এসেছে। 2 প্যাকেট কেক নিয়ে এসেছে, জুস নিয়ে এসেছে, আর এই যে কিটকাট চকলেট। এই কিটকাট চকলেট তো আমার বাচ্চারা খুব পছন্দ করে। তো এখন কিটকাট চকলেটগুলো হচ্ছে গলে যাবে, তো হালকা একটু গরম পড়েছে আজকে, তাই হচ্ছে ফ্রিজে রেখে দিলাম। ওইদিকে আমি বাজার টাজার সব গুছিয়ে নিয়েছি, আর এদিকে বাবা ছেলেরা এই যে খেলা করতেছে। তা আমি ডাকাডাকি করতেছি যে দুপুরে খাবার তো রেডি, আসো খাবার খাবে। তাদের বাবা ছেলের খেলা শেষ হচ্ছে না, কারণ ওই যে তালহার হচ্ছে মর্জি, তালহাকে সকালে কান্না করিয়ে রেখে গিয়েছে। এখন তালহার মুড ঠিক না হওয়া পর্যন্ত মানে তালহার পাপাও খাবার খেতে আসতেছে না। তো এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা তরমুজও কিন্তু নিয়ে এসেছে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে দুপুরের খাবার খেয়ে নিব। আপনার যারা আমার এই ভিডিওতে এখন পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। সবাই সুন্দর সুন্দর কমেন্টস করবেন আশা করছি। যারা নতুন জয়েন হয়েছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখতে পারেন। নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। আমাদের জীবনে সুখ দুঃখ ঝড় ঝাপটা বিপদ আপদ এগুলো থাকবেই, জীবন মানেই এগুলো। এগুলোর মধ্য দিয়ে আমাদের জীবনটাকে চালিয়ে যেতে হবে। আপনার জীবনের মূল লক্ষ্য বা উদ্দেশ্য যদি ঠিক থাকে তাহলে আপনি কোনো না কোনো একদিন সামনের দিকে এগিয়ে যেতে পারবেন আপনার সফলতার দ্বার প্রান্তে। পৃথিবীর কোনো কিছুই আপনাকে আটকে রাখতে পারবে না। শুধু আপনি একটু পরিশ্রম করুন, একটু ধৈর্য ধরুন আর আল্লাহকে বিশ্বাস করে এই পথে চলতে থাকুন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজকের ভিডিওতে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেল টাইমে আবার হচ্ছে বের হয়েছিলাম বাচ্চাদের নিয়ে একটু শপিং মলে যাব। তো শপিং মলে গিয়ে কিভাবে ঘোরাফেরা করি বা কি কি কেনাকাটা করি পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।